আর তিনটে ভাঙ্গে লাগছে, আর একটা রয়েছে, একটা আছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। এই যে দেখেন, আমরা আজকে যাইতেছি হোতাখালের পাড়ে। হোতাখালের পাড়ে এই জায়গায় আমরা গাছ লাগাইছি, কুমড়া গাছ।
আনতে চাইবে।
হ্যাঁ, সেখান থেকে একটা কুমড়া নিয়ে আসমু, বাড়িতে রান্না করার কিছু নাই, এই জন্য যাইতেছি।
রোদ্দুর রাখছে।
কি অনেক বাইলের বাসা আছে কই? আরে আল্লাহ, থুইয়ে থুইয়ে, যে জায়গায় বাসা লে জায়গায় থুইয়ে।
তিনটে ভাঙ্গে গেছে। এই তো বাইলের বাসা।
হ্যাঁ,
আহো দেখতে দাও।
পাখিতেই কান্দাকাটি করো, পাখির ডিম ধরানোর দরকার নাই। থো থো থো।
এই যে কাকা বাইলের বাসা। বলে বলে বলে
আরে আরে পড়ে না জানি, ভাঙে না জানি, যে জায়গায় ধরছো জায়গায় থুই দাও,
লাভ দেওয়া যায় না, লাভ। সর সর।
সুন্দর মতন থো।
এ কাকা তুমি উবার
হ্যাঁ,
তিনটে হাতে করে পরে ভেঙে গেছে।
যাবে। এ কাকা তুমি উবার যাবে।
পাখিতে জানি, পাখিতে জানি করে না ধর বুঝি আর।
তুমি উবার যাবে, আমার লাভ দিম। ঠিক আছে।
হ্যাঁ, যাও যাও।
তো এই যে আমরা কুমড়ো খেতে চলে আসলাম। তো এখন দেখি কোন জায়গায় বড় কুমড়ো আছে। এই কুমড়ার পাড়া পায় না জানি লতায়, কুমড়োর লতা জানি পাড়া পায় না, দেখিস।
ওই কাশি কই আয়।
ও আপু,
এটা কি
এটা আপু ম্যাজিক ফুলের এমনিতে ঘুম রইছে।
কি? হ্যাঁ হ্যাঁ, ওই ধরে না, ওই ধরে না, সুন্দর হয়েছে।
এটা কে দি?
ওরে রে ভাই, বাবা
ওরে এটা কাটবে,
কি কোনটা বড় হয়েছে বেশ।
এটা কাটবে। কুমার কুমার। হ্যাঁ,
হবে। ওরে রে, ওরে বাবা রে,
ওরে বাবা, আর 20 বছরের অভিজ্ঞতা এত বড় আমি কুমার দেখি নাই।
এই এর সিনা আর কো কাকা এই বছরে আছে না,
এ কাট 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 কাট।
হ্যাঁ
আরে কাটবে কাটবে।
আবু কাটবে।
আরে বিশ্বাস দেই কাটবে।
তো আরো বেশি দেখিলি পড়তাস নি।
এত বড়
এই পাড়া দেবে না কেউ, লতায় পাড়া দেবে না, ঠিক আছে?
ওখানে কাছে ধরো।
এরা মিষ্টি আলু লাগাইছে জানো?
কই কই মিষ্টি আলু খামু।
না আবার
ওই যে বড় কুমড়া আছে, মিষ্টি লাগাইছে, মিষ্টি লাগাইছে, সিম লাগাইছে, সিম লাগাইছে, সিম লাগাইছে।
এই ওইটাই লই লও, আও আও আও, ওইটাই লই লও, আর বড় নাই।
এরপর আমি একটু কাটবো লাল শাক, আমি একটু কাটবো।
আসো, ওইটাই লই লও, আর বড় নাই।
এবার আমি কাটবো, আমি কাটবো।
গোড়া দিয়ে কাটবা না, কাটবা হইলে ওই বোর্ড দিয়ে কাটবা, একটুখানি বোর্ড রাখিয়ে এবার কাটবা।
না না, ওসমান কাটবো। আমি একটু বোর্ড রাখ। ওই একটু দেখতে পারি আমার দাদি। আর দেওয়া লাগবে না। কষ পারবে গেলাম, কষ কষ পড়বে আমাকে। আমার কুমার দেখেন কত বড়, একটু বড় হলেই হইতে, আর একটু বড় হলে খাইতে পারতাম অনেক। বড় সাইজ কষ দে দে আচ্ছা নিয়ে যা।
চলো ভাঙে না জানি।
এই একশো।
তাই যে আমাদের কুমোর কাটা শেষ হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে যাইতেছি।
এই কুমার বাবা, কুমারটা লইয়ে দে পরে ওজন আছে। এই যে এখন রাঁধতে নেবে। এই যে কুমার ভারী ওজন, গাছে কোনো ছেড়ছে না, এখানে ভারী ওজন অনেক। আটটু বড় হলেই হইতো, তবে ছিঁড়ে লাগছে, পাহে নাই আন্তরি। কাকা এখন যাওয়া লাগবে,
পড়বে।
কালো দিয়ে বসবে।
তো আমরা খেতে বড় তেমন একটা কুমোর পাই নাই, যেটা পাইছি এটা নিয়ে এলাম কাট দিয়া,
আজকে
এটা রান্না করা হইবে।
মিষ্টি কুমড়া রান্না করবো কিন্তু চিংড়ি মাছ দিয়া। আমি এখন কুমড়ো কাটিয়ে নেই,
আর এদিকে আবার বাড়িতে মেহমান আসছে, এই মেহমানের জন্য, মেহমান হইলে যাইয়া আমার এই যে বোন, মেজো বোন, ওর নাম হয়েছে রেবা। রেবা আইসে, রেবার শাশুড়ি আইসে, আর আমার ভাগ্নি আইসে। যে কুমড়ো আনতে গেলে তো দেখলেনি, ওগো জন্য আবার এদিকে মা আবার ওই রুটি পিঠের আয়োজন করছে, রুটি পিঠে বানাইতেছে ওদিকে। আর এদিকে এই যে মুরগির গোস, দেশি মুরগির গোস আমার আতালের, এই মুরগি রান্না করতে আছে।
আর এদিকে আমি কুমড়ো কাটিয়ে নেবো, চিংড়ি মাছ দিয়ে রান্না করবো।
আর এদিকে এই যে রুটি পিঠে বানাইতেছে।
যদি রে বা তো কুমড়ার আগে বোট কাটতে নেই।
এই
লাল দেখছো কত সুন্দর।
কুমড়ো লাল তো না, কি সুন্দর দেখা যায় না কুমড়া, তো খেতে তো পোক্ত হয়ে গেছে, দেখছো?
লাল, সুন্দর লাল হইয়েও গেছে।
ভালোই তো সুন্দর। আমি কি কচি মনে হয়, দেখছো না বা কুমড়ো তো কত সুন্দর দেখা যায়, ভিতরে লাল হয়েছে।
টকটক হয়ে গেছে।
ভালোই তো। পারো না, আমি হেল্প করি নাকি?
দুজনে মিললে কাটলাম একটা কুমড়ো, এত বড়, আরো বিশাল হইবে।
বিশাল বিশাল কুমড়ো হইবে নে তো ছোট।
এত ছোট থাকতে কিনে আনছি, এত ছোট থাকতেই লই আইছি। না ভালোই তো, পোক্ত হয়ে গেছে। এই যে,
মা বড় বড় দেখলাম না ছোট ছোট আর দেখলাম
ও না না, বিসি এখন তো নরম, এই যে বিসি নরম, পোক্ত হয় না অনেক
বড় না বড় আর দেখি লই
সুন্দর দেখা যায় ভিতরে। ওই গাছের পাতা দিয়ে ঢলে গেছে কেন, গরমে নাকি? রোদ্রু পরে এলে কি মনে হয় না, এই যে পাতা একেবারে ই হয়ে গেছে, এই যে দেখেন, এই ঢলে পড়ে গেছে।
রোদ্দুরে।
মরিচ গাছ ভাবছি এই জায়গায় হইবে না, রোদ্রু পরে তো হেলে গিয়ে হইছে না মা। এই যে মরিচ গাছে ফুল হয়ে গেছে। ও মরিচও তো হইছে, এই যে মরিচ দেখা যায় দুই একটা। হ্যাঁ হ্যাঁ, এই যে এই একটা বাইরেছে, এই যে মরিচ বাইরেছে একটা। তো এদিকে জানাতে এই যে কুমড়ো কোটাও শেষ, এদিকে রান্না হয়ে গেছে, গোস রান্না, ওদিকে রুটি হয়ে গেছে। এখন রুটি ভাজে নেবে, ভাজার পরে আমরা খাওয়া দাওয়া করবো।
আর মিষ্টি কুমড়া রান্না করি। বাবা
তাই যে আমরা সবাই খাইতে বসলাম, একদম সব সদস্য। এই যে দেখেন পুরো আমার কুড়ে ঘর জোড়া, আমার বোন হয়েছে, সবাই মিললা ওই যে রুটি পিঠে বানাইছি, সেই রুটি পিঠা আর দেশি মুরগি রাঁধছে, সেই মুরগি, দেশি মুরগির ঝোল।
আচ্ছা আচ্ছা।
দাদু এইদিকে
তো সবাই খাওয়া দাওয়া করতেছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।